নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্তা। আজকে আমি তোমাদের সাথে ইলিশ মাছের মালাইকারির রেসিপি শেয়ার করব। তো চলো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর আমার সাথে থাকবে। তো চলো, কি কি লাগবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে নিয়েছি আমি নারিকেলের দুধ, এখানে নিয়েছি কাজু বাদাম বাটা, এখানে নিয়েছি আমি শস্য আর পোস্ত বাটা, এখানে নিয়েছি পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি কাঁচা লঙ্কা আর রসুন বাটা। তো চলো পুরো ভিডিওটা দেখো, আমার সাথে থাকো। এবার আমি মাছটাকে হলুদ আর নুন মেখে নেব। হলুদের গুঁড়ো, নুন, হলুদ আর নুন দিয়ে মাছটাকে ভালো করে আমি মেখে নেব। দেখো বন্ধুরা, আমি মাছটার মধ্যে হলুদ আর নুন ভালো করে মেখে নিয়েছি। এবার মাছটাকে আমি ফ্রাই করে নেব। কড়াতে আমি সরষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি হালকা ফ্রাই করব, বেশি ফ্রাই করব না। এবার মাছগুলো আমি তুলে নেব। এইভাবে আমি সবগুলো মাছকে ফ্রাই করে নেব। দেখো বন্ধুরা, আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেলে আমি সব কিছু দিয়ে দেবো এর মধ্যে। এখন আমি লঙ্কা পেস্টটাও দিয়ে দেব। এবার আমি হলুদের গুঁড়ো দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে এখন আমি পোস্ত বাটা আর সর্ষে বাটাটাও দিয়ে দেব। কাজু বাদাম বাটা, এবার আমি নারিকেলের দুধটাও দিয়ে দেব। এখানে আমি অন্য জল আর অ্যাড করব না। ঝোলটা ফুটে গেলে এর মধ্যে আমি মাছ দিয়ে দেব। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গিয়েছে, এর মধ্যে এখন আমি মাছ দিয়ে দেব। 10 মিনিট পর আমি এটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ইলিশ মাছের মালাইকারি রেডি। এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, পুরো রেডি। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে আমার রেসিপিটা কেমন হয়েছে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিওর সাথে আবার দেখা হবে।